पूछना घर है मेरा कहाँ, सारे जहान का हूँ मैं, सारा जहां मेरा। मुझसे कभी न पूछना घर है मेरा कहाँ, सारे जहान का हूँ मैं, सारा जहां मेरा। मैं हूँ पानी का रंग रंग, दुनिया है मेरे रंग संग। मैं हूँ पानी का रंग रंग, दुनिया है मेरे रंग संग। तुम कहे जो दुनिया की ठा ठा ठा, मैं कर दुनिया की ठा ठा ठा। मैं खुशियों का उड़ता बादल, मैं बाहर का अंगारा। मेरा नहीं कोई और ठिकाना, मैं कलियों का बन गया। मैं चला हो मैं चला, मैं चला हो मैं चला, तेरे कदमों में सारा जमाना, मैं फिरता हूँ आवारा। मेरा नहीं कोई और ठिकाना, मैं कलियों का बन गया। ठा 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 दुनिया की ठा ठा ठा, ठा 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 दुनिया की ठा ठा ठा, दुनिया की ठा ठा ठा।
Casting ready. তো চলুন সরাসরি নিয়ে আসবো। আমার কাকিমণি কোথায়? এবার একটু হাতটা তুলুন। হ্যাঁ, ম্যামের জন্য জোরদার করে তালি যাবো সবার থেকে। এই তো। তো চলুন কিছু কথা কিছু গান আজ আপনারা দেখছেন বিএনবি মিউজিক্যাল ট্রুপ, আমাদের বাপিদা প্রেজেন্ট আজকের অনুষ্ঠান সঙ্গীত অনুষ্ঠান। আর মঞ্চে নিয়ে আসবো গ্রাম বাংলা তোলপাড় করে চলেছেন গ্রাম বাংলার সবার প্রিয় অভিনেত্রী, যাকে আপনারা দেখেছেন টিভির পর্দায়, আর আজ দেখতে পাবেন নিউ স্পোর্টিং ক্লাবের এই সুন্দর সোনাঝরা রাতে এই নয়ন পর্দায়। মঞ্চে আসছেন কে আপন কে পর সিরিয়াল খ্যাত অভিনেত্রী, সবার প্রিয় ইতু ম্যাডাম। সবার কাছ থেকে যাবো মিষ্টি করে তালি সবার সাথে। জিও তাড়াতাড়ি।
হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? কাউকে তো দেখতেই পাচ্ছি না, একটু লাইট দাও।
Audience light.
শুধু সামনের দিক থেকে আওয়াজ এলো ভালো, পেছনের দিক থেকে একটু শুনি, কেমন আছো? ঠান্ডায় কি কথা বলতে পারছো না? সত্যি তোমাদের এখানে কি ঠান্ডা পড়েছে? আমাদের কলকাতায় ঠান্ডা কমে গেছে, আজকে বেড়েছে? ও, আমি তো বুঝতে পারিনি এখানে এত ঠান্ডা পড়বে। আমি কোনো সোয়েটার জ্যাকেট কিছু পরে আসিনি, আর এখানে এসে আমি কাঁপছি ঠান্ডায়। হ্যাঁ, কি শাড়ি, কি জ্বালাতন বলো তো, সিরিয়ালের শাড়ি, এখানে শাড়ি, ভালো লাগে সবসময় শাড়ি পরে দেখতে। আজকে যেভাবে এসেছি ঠিক আছে তো? ওই দেখো দিদিরা বলেছে ঠিক আছে, তাহলেই ঠিক আছে।
না, দাদার জন্য শাড়ি বাদে ম্যাডাম কিন্তু একটা ভালো জিনিস নিয়ে এসেছেন, চড়ে এসেছেন গাড়ি। তো চলুন, আর ম্যাডাম রয়েছেন, আর শুরুতেই চাইবো ম্যাডামের কাছ থেকে জনপ্রিয় পারফরমেন্স, যেখানে গান দিয়ে শুরু করার জন্য বলবো।
একখানা গান, তবে গানটা ভালো না হলে কি দিদিরা উঠে চলে যাবে বা ডিম টিম ছুঁড়ে মারবে?
ওকে,
মানে শুনে নেবে তো একটু কষ্ট করে। ঠিক আছে চলো তাহলে একটা গান দিয়েই শুরু হোক প্রোগ্রাম, তারপর গল্প হবে অনেক।
একদম অবশ্যই। তো চলুন, মঞ্চে রয়েছেন আমার আপনার সবার প্রিয় অভিনেত্রী কে আপন কে পর সিরিয়াল খ্যাতা ইতু ম্যাডাম। তো চলুন ফিরে যাব ওনার পারফরমেন্স।
নমস্কার, কোথায় যাচ্ছে? একটু সাবধান, কারো পকেট বড়, কারো পকেট ছোট, কারো লম্বা বেশি, কেউ একটু খাটো।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। বাবু তুমি কি হাবু, রাখনি আমার কোনো খবর। নাড়ু খাইছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। বাবু তুমি যে হাবু, রাখনি আমার কোনো খবর। নাড়ু খাইছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। আমি রসগোল্লা রসে টই নম্বর, আমি রসগোল্লা রসে টই নম্বর। তুই তো শুকনো কাঁটা, আমি তুই মতিচুর। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কি হলো, হাততালি নেই কেন? এত ক্লান্ত কেন সবাই? জানি একটা বেজে গেছে, কিন্তু এত ক্লান্ত হলে হবে? একটু এনার্জি দেখাতে হবে তো। যতক্ষণ তোমরা এনার্জি দেখাবে, এখানে বসে থাকবে, আমার সাথে গল্প করবে, ততক্ষণ কিন্তু আমি এখানে থাকবো। আর নয়তো আমার দিদিরা পালিয়ে গেলে আমিও পালিয়ে যাবো, বা দিদিরা যদি কোনো গল্প না করে তো।
কি করতে ননি করতে কইবে? কি জ্বালাতন বলো তো। আমি এখন যেখানে যেখানে যাই আমাকে সবাই এই একটাই কথা বলে যে এই ননি গানটা গাইতে হবে। আমি ওটা গেয়ে উঠতে পারিনি আজ অবধি কোথাও, কিন্তু মানে আমি কানে শুনেছি, ওই রিলসে ইউটিউবে দেখেছি, কিন্তু আমি আমি কে বলছে তুমি জবার বৌমা তো, আমাকে জিজ্ঞেস করছে। আমি জবার বৌমা কি? ওই যে দিদিরা একটু কনফার্মেশন দিক, ওদেরকে জিজ্ঞেস করো, ওরা টিভিতে দেখেছে। আচ্ছা বৌমা না মেয়ে? একটু হ্যাঁ মেয়েও, সেটা অবশ্যই ঠিক, কিন্তু মানে জবা বৌমাকে মেয়ের মতনই ভালোবাসতো, তো সেই।